নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী যতিশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা। পূজ্যপাদ যতিশ্বরানন্দজি মহারাজ একদিন জনৈক এক শিষ্যাকে বলেন, ধ্যানের সময় মনে করবে তুমি যেন এক জ্যোতির্ময় আলোকবৃত্ত, যা এক অসীম অনন্ত জ্যোতির অংশস্বরূপ। সেই অসীম সত্তায় নিজের দেহ, মন, অহং, এমনকি আমাকে এবং তোমার পরিচিত অন্যান্য সকলকে লীন করে দাও। গুরুর ওপর ওই শিষ্যাটি সর্বতোভাবে নির্ভর করত। পূজ্যপাদ মহারাজের অনুপম আধ্যাত্মিক ব্যক্তিত্বকে অনন্ত সত্তায় নিমগ্ন করার চিন্তাও তার কাছে তখন কষ্টকল্পনা। তাই সে বলে উঠল, আপনার ব্যক্তি সত্তাকে লীন করার চিন্তা অসম্ভব। যাকে অবলম্বন করে, যার প্রতি ভক্তি ভালোবাসাকে আশ্রয় করে বেঁচে আছি। পূজ্যপাদ মহারাজ কিন্তু এ ধরনের ভাবালুতাকে প্রশ্রয় দিলেন না। বললেন, যদি অধ্যাত্ম পথে অগ্রসর হতে চাও, তোমাকে এরকম ধ্যান চিন্তা করতেই হবে। তা না করলে তোমার আধ্যাত্মিক উন্নতির গতি রোধ করা হবে। আমার এই দেহ বা মনটাকে ভুলে যাও। গুরুরূপী চৈতন্যকে তুমি অবশ্যই স্মরণ রাখতে পারো, কিন্তু ব্যক্তিকে ভুলতে হবে, তাকে আঁকড়ানো চলবে না। ইন্দ্রিয়গ্রাহ্য দেহ মন নিয়ে যে ক্ষুদ্র ব্যক্তিত্ব, তাতে আসক্ত হইও না। এই আসক্তির মোড় ফিরিয়ে দাও। গুরুরূপী করুণাঘন চৈতন্য তো সচ্চিদানন্দরূপী পরম চৈতন্যেরই অংশ, যেন বিশাল অনন্ত সমুদ্রের একটি তরঙ্গ। সেই অনন্ত ব্রহ্ম সমুদ্রের ধ্যান করো। তরঙ্গ অপেক্ষা সমুদ্র তো আরও স্থায়ী। প্রতিটি তরঙ্গের পিছনেই সেই অনন্ত প্রসারী ব্রহ্ম সমুদ্র। হঠাৎ তিনি বললেন, বলো তো তোমার দিকে তাকিয়ে আমি এখন কি দেখছি? আমি কোনো মেয়েকে বা তার ক্ষুদ্র ব্যক্তি সত্তাকে দেখছি না, দেখছি এক রূপে সেই পরব্রহ্ম আমার সামনে এসেছেন। সেই অনাদি অনন্ত সচ্চিদানন্দ ঘন চৈতন্যকে দেখছি, তার সঙ্গে আলাপ করছি। গুরু যখন তার প্রতিটি শিষ্য শিষ্যাকে ব্রহ্মস্বরূপ জ্ঞান করেন, তখনই তিনি শিষ্যদের পথের ঠিক ঠিক দিশারি হন, তাদের ঠিক ঠিক পারমার্থিক সাহায্য দান করতে পারেন, তাদের মঙ্গল বিধান করেন।
এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী যতিশ্বরানন্দজি মহারাজ। আজকের ছোট্ট আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।